Face reveal, face reveal, face reveal. হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার ফেস রিভিল। তোমরা হয়তো অনেকে আমার এই কথা শুনে অবাক হয়ে যাচ্ছ। গাইস অবাক হওয়ার কিছু নাই, আমি আজকের এই ভিডিওতে আমার ফেস রিভিল করে দিব। তোমরা ভাবতে পারো গাইস আমি হঠাৎ করে কেন ফেস রিভিল করতেছি, কেন কি কারণে হঠাৎ করে আমি আমার ফেস রিভিল করে দিচ্ছি সেটা তোমাদের একটু পরে বলতাছি। আমার একটি ইচ্ছে ছিল গাইস, যে সময় আমার ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে ওই সময় আমি ফেস রিভিল করবো। বাট কি বলবো কষ্টের কথা, যমুনা ফিউচার পার্কে গিয়ে আমার ফেস রিভিল হয়ে যায়। এই সময় গাইস আমার ফেস রিভিল করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমরা যেখানে গেছি এখানে কিন্তু বাংলাদেশের সব বিবেস ইউটিউবার ছিল, আর সকলে কিন্তু কম বেশি কন্টেন্ট বানাইছে, ভিডিও বানাইছে। আর গেরিনার অফিসিয়াল পেজে কিন্তু বাংলাদেশের সব ইউটিউবার মিলে একটা পিক আপলোড করা হয়েছিল। যদিও এখানে কারো নাম মেনশন করা হয় না, তবুও গাইস তোমাদের কি বলবো, তোমাদের কিছু বলার নাই গাইস, তোমরা লিজেন্ড। এখানে ভিতর থেকে যে তোমরা আমাকে বের করে ফেলবো আমি কোনটা, এটা আমি জীবনেও কল্পনা করতে পারি নাই। আর উপরে কিন্তু হাজার হাজার অডিয়েন্স ছিল যারা উপর থেকে ভিডিও করছে। তো গাইস এখন মেইন কথা বলি তোমাদের, আমার ফেস রিভিলটা কেমনে হয়ে যায়। এখানে উপরে হাজার হাজার অডিয়েন্স দাঁড়িয়ে আছে, নিচে এসে ইউটিউবারদের সাথে ম্যাচ খেলার জন্য। তো আমার গলায় কার্ড দেখে একটা ছেলে এসে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কোন ইউটিউবার? তো আমি কিন্তু কিছু বলি না গাইস, যেহেতু আমি ফেস রিভিল করি না, পরিচয় দিলে সমস্যা। তবুও ছেলেটা জোর করতেছে গাইস, বলতেছে আপনার সাথে ভাই একটা ছবি তোলা যাবে? তো আমি ওরে বলতেছি আমি তো এখনো ফেস রিভিল করি নাই। ছেলেটা গাইস আমার বয়স শুনে চিনে ফেলে বলতেছে ভাই আপনি আকিব ভাই না? আমি বলি কোন আকিব ভাই? সে বলতেছে আপনি ae gaming yt, আমি আপনার বয়স শুনে চিনে ফেলছি আপনাকে। যেহেতু গাইস আমার পাগলা সাবস্ক্রাইবার আমার বয়স শুনে চিনে ফেলছে, সেহেতু ওর সাথে আমি ছবি টবি তুলছিলাম। তো গাইস ওই ছেলে কি করছে, উপরে গিয়ে উপর থেকে ভিডিও করছে, উপরে গিয়ে ভিডিও করছে, এটা তোমাদের আকিব ভাই ae gaming yt, ae gaming yt face reveal করে দিলাম আমি। ওই ভিডিওটা গাইস ও টিকটক আপলোড করে, যেখানে 5-6 লাখ মানুষ আমার ওই ভিডিওটা দেখছিল। পরে গাইস কি আর করার, আমার ফেস রিভিল তো হয়েই গেল। পরে টিকটকে আমার সব ভিডিওতে ফুলাফাইন ওই ভিডিওতে মেনশন করতেছে, ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে সবাই আমার ভিডিওর কমেন্ট বক্সে দিতেছে। শুধু এটা না গাইস, ওখানে যত ইউটিউবার ছিল যাদের ভিডিওতে আমি একটু হলেও ছিলাম, ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে এসে আমার ভিডিওতে সবাই দিতেছো। ওইখানে কয়েক হাজার কমেন্ট হয়ে যায়, সবাই বলতেছে আকিব ভাইয়ের ফেস রিভিল ডান, এই গেমিং এর ফেস রিভিল ডান। এটা দেখার পর আমি তো অবাক গাইস, ফুলাফাইন কেমনে কি ভাই এগুলো কেমনে বের করছে। তোমাদের কথা বললে লাভ নাই গাইস, তোমরা এক একটা লিজেন্ড, তোমরা গোয়েন্দার কাজ করলে আমার মনে হয় গাইস বেটার হইতো গাইস, তোমরা সবকিছু বের করে ফেলো। আমার একটা ইচ্ছে ছিল গাইস আমার চ্যানেল 1 মিলিয়ন বা 500K subscriber হলে আমি ফেস রিভিল করবো। আর আমার ইচ্ছে ছিল গাইস আমার ফেস রিভিলটা আমি অনেক ইউনিক ভাবে করবো। মানে গাইস তোমরা যেহেতু রাজা ভাইকে আমাকে একসাথে চিনো, আমরা দুজনে একসাথে ফেস রিভিল করতাম। আমাদের প্রথম থেকে ইচ্ছে ছিল আমরা দুজন একসাথে ফেস রিভিল করবো, বাট গাইস কিছু করে নাই, পরিস্থিতি শিকার বা যেটা হোক গাইস আজকের এই ভিডিওতে আমি আমার ফেস রিভিল করে দিব। যদিও গাইস আমার অনেক ইচ্ছে ছিল আমার ফেস রিভিলটা অনেক ইউনিক ভাবে করবো, যেটা সবার সাথে আলাদা। তবুও সমস্যা নেই গাইস, আজকের ভিডিওতে খুব সাধারণভাবে আমি আমার ফেস রিভিলটা করে দিব। আর গাইস আরেকটা কথা, টিকটকে আমার ফেস রিভিল কিন্তু অলরেডি করে দিছি, সেখানে তোমরা আমার ফেস রিভিল ভিডিও নিয়ে হাজার হাজার মানুষের ভিডিও করছো, এতে আমি অনেক খুশি হয়েছি। টিকটক আমার ফেস রিভিল কেন করলাম সেটা তোমাদের বলি। যখন গেরিনার অফিসিয়াল পেজ আমাদের পিক আপলোড করা হয় তখনই সবাই চিনে ফেলে যে এটা আমি। তখন ফেসবুক টিকটকে সব জায়গায় কিন্তু আমার পিক ভাইরাল হয়ে যায়, সবাই ভিডিও বানাচ্ছিল এটা আমাদের আকিব ভাই এই গেমিং এর ফেস রিভিল ভাইরাল হয়ে গেছে। আর সবাই সেই স্ক্রিনশট গুলো নিয়ে নিয়ে আমার ভিডিওতে এসে সবাই কমেন্ট করতেছো। তো পরে চিন্তা করলাম গাইস তোমরা যেহেতু সবাই আমাকে দেখে ফেলছো, তোমাদের মাঝে আর হাইট থেকে লাভ কি? যেহেতু সবাই আমাকে দেখে ফেলছো, আমি যদি কোনো সময় ফেস রিভিল করি তোমরা সবাই বলতো আকিব ভাইকে আগে দেখে ফেলছি।
এই জন্য ভাবলাম গাইস তোমাদের মাঝে আর হাইট থেকে লাভ নাই, তোমাদের মাঝে ফেস রিভিলটা করেই দিই। আমি আর ফারুক ভাই কিন্তু আমরা দুজন এখানে একসাথে আসছিলাম। এখানে ফারুক ভাইয়ের সাথে ওর অডিয়েন্সরা ছবি তুলতেছিল, আর সাইড আমি এদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, আমাকে কেউ চিনতে পারে নাই। তার কারণ গাইস আমি ফেস রিভিল করি নাই। ফারুক ভাই যেহেতু ফেস রিভিল করে দিয়েছে, ফারুক ভাইয়ের অডিয়েন্সরা ওর সাথে ছবি তুলতেছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাকে কেউ চিনতেছে না, তার কারণ গাইস আমি ফেস রিভিল করি নাই। আর ফেস রিভিল না করলে কোনো প্রোগ্রামে গেলে কেউ চিনবে না, এটাই স্বাভাবিক। আর এটার জন্য যে আমি ফেস রিভিল করছি এটা মোটেও না, আমি ফেস রিভিল করছি তার কারণ হচ্ছে আমি ফেস রিভিল না করার আগে তোমরা আমাকে ভাইরাল করে দিছো। আর সেটা হচ্ছে গাইস টিকটক আর ফেসবুক, ইউটিউবের মধ্যে আমার ফেস রিভিল নিয়ে কেউ ভিডিও বানাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু তোমরা কি বলতে পারবা গাইস এই ছবিটার মধ্যে আমি কোনটা? এখানের ভিতর গাইস আমি কোনটা হতে পারি তোমরা আইডিয়া করতে থাকো, আর ফেস রিভিলের পরে তোমরা মিলাই নিও। দেখো গাইস তোমাদের আইডিয়ার সাথে মিলে যায় কিনা। যদি তোমাদের আইডিয়ার সাথে মিলে যায় তাহলে বুঝতে পারবো তোমরা সাংঘাতিক। এখন তোমরা হয়তো অনেকে বলতে পারো আকিব ভাই তোমাকে সবাই চিনছে তো কি হয়েছে, ফেস রিভিল করার দরকার কি ছিল, তুমি না বললে তো কেউ জানবে না। হ্যাঁ গাইস এটা আমি নিজেও ভাবছি। পর আমি টিকটকে একটা ভিডিও বানাই তোমরা আমার ফেস রিভিল চাও কিনা, আর সেই ভিডিওতে গাইস লিটারেলি 7,75,000 ভিউ হয়েছে। পরে বুঝতে পারলাম গাইস তোমরা আমার ফেস দেখার জন্য কতটা এক্সাইটেড ছিল, কতটা আগ্রহী ছিল। পরে তোমাদের এত এত কমেন্ট দেখে ভাবলাম না ফেস রিভিলটা করেই দিই। এরপর একটা ভিডিও বানালাম গাইস আমি ফেস রিভিল করে দিব, তোমরা কে কে আমার ফেস দেখার জন্য অপেক্ষায় আছো। আর ওই ভিডিওতেও গাইস 1000-এর উপর কমেন্ট আছে আর 2 লাখের মতো ভিউ হয়েছে। পরে ভাবলাম তোমরা সবাই আমার ফেস রিভিল ভিডিও চাচ্ছ তো আমি ফেস রিভিল করে দিব। এরপর আমি আরেকটা ভিডিও বানাই আজকে রাত 8টা বাজে আমার ফেস রিভিল ভিডিও আসবে, আর বলছি ওখানে ভিতর আমি কোনটা চিনে থাকলে কমেন্ট করো। তোমরা কেউ কুরুর বাইরে এই গেমিং বলতেছো, আবার এই ছেলেটাকে আমি বলতেছো। আসলে গাইস এখানে ভিতর আমি কোনটা সেটা একটু পরে তোমরা দেখতে পারবা। আর গাইস আমি যেহেতু টিকটকে সাধারণভাবে ফেস রিভিল করছি, ভাবছিলাম ইউটিউবে ফেস রিভিলের ভিডিও আপলোড করবো না, কিন্তু পরে চিন্তা করলাম ইউটিউবে যদি আমি ফেস রিভিল না করি এটা আনঅফিসিয়াল হয়ে যায়। যদিও গাইস আমি টিকটকে ফেস রিভিল করে দিছি, কিন্তু টিকটকের অডিয়েন্স আর ইউটিউবের অডিয়েন্স কিন্তু আলাদা। আর তোমরা অনেকে আমার ইন্ডিয়ান অডিয়েন্স আছো, তোমরা তো টিকটক দেখতে পারবা না। তো এই জন্য চিন্তা করলাম ইউটিউবের মধ্যে খুব সাধারণভাবে আমি আমার ফেস রিভিলটা করে দিই। যদিও আমার ইউনিকভাবে ফেস রিভিলটা করার ইচ্ছে ছিল, কিন্তু কিছু করার নাই। আমি যেহেতু গাইস ফেস রিভিলের জন্য কোনো শুট টুট করি না, তো আমি খুব সাধারণভাবে এখানে ইউটিউবের মধ্যে ফেস রিভিল করে দিব। তোমরা যারা আমার ফেস রিভিল ভিডিও টিকটকে দেখছো তারা তো দেখছোই, আর ফাইনালি অফিসিয়াল ভাবে আমি ইউটিউবে ফেস রিভিল ভিডিও আপলোড করে দিছি। অনেকেই গাইস তোমরা আমার ভিডিও ইউটিউবে দেখো, বাট তোমরা টিকটক চালাও না। শুধুমাত্র তোমাদের জন্য স্পেশালি ভাবে আমার ফেস রিভিল ভিডিওটা ইউটিউবে আপলোড করা। এখন অফিসিয়ালি ভাবে আমার ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় কিন্তু আমার ফেস রিভিল ভিডিও আপলোড করা হয়ে গেছে। আর তোমরা অনেকে বলতেছো আকিব ভাই ইউটিউবে একটা ভালোভাবে ফেস রিভিল ভিডিও চাই, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ফেস রিভিলের জন্য কোনো স্পেশাল ভাবে শুট করি নাই, যার কারণে গাইস এখানে আমি খুব সাধারণভাবে ফেস রিভিলটা করে দিব। এখনই গাইস তোমরা আমার ফেস রিভিল ভিডিও দেখতে পারবে আর কমেন্টে বলে যাবা কিন্তু তোমরা যাকে আইডিয়া করছিলে ওইটা আমি কিনা। তো গাইস ফাইনালি যমুনা ফিউচার পার্কে গিয়ে আমার face reveal done.
Corazón, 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 yo te vi en mi corazón. Corazón, en mi corazón.
Guys আমার ফেস রিভিল নিয়ে যারা যারা ভিডিও করবা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে যে কোনো জায়গায় আমি সকলের ভিডিওতে কমেন্ট করে দিব। যদিও গাইস আমার ফেস রিভিল ভিডিও খুব সাধারণভাবে করছি, তবুও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। সকলে ভালো থাকবা গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।